রাজনীতিতে একের পর এক চমক দেখাচ্ছে পাঁচই আগস্টের পর জামাতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। যথেষ্ট মেধাবী একজন ব্যক্তিত্ব, পাশাপাশি উনি ওনার ব্যক্তি জীবনেও কিন্তু খুবই সফল একজন মানুষ। ব্যবসা বাণিজ্য আছে, প্রফেশনাল ডাক্তার, এর পাশাপাশি জামাতের আমির হওয়ার কারণে দেশ জুড়ে তার সুনাম সুখ্যাতি রয়েছে এবং তার সুশ্রী চেহারা, পাশাপাশি তার যে কথোপকথন এবং কি ইসলামিক শব্দের ব্যবহার বা ইসলামকে যেভাবে কানেক্ট করেন, তো এগুলোতে বাংলাদেশের একটা বড় অংশের নেটিজন তাকে পজিটিভলি গ্রহণ করছে, মিডিয়া কাভারেজও মোটামুটি পাচ্ছেন। তো এর মাঝখানে জামাত নিয়া জামাতের আমির যত মিষ্টি মিষ্টি বা সুন্দর কথা বলেন, অপরদিকে বাংলাদেশের আরেকটা বড় শক্তি চরমোনাই গ্রুপ, সেই গ্রুপটা প্রতিনিয়ত জামাত একটা ভণ্ড, জামাত ধর্ম ব্যবসায়ী, এরকম নানান শব্দ তারা প্রতিনিয়ত কিন্তু বলতো। লম্বা একটা সময় জুড়ে জামাত এবং চরমোনাইয়ের অনুসারীদের মধ্যে অফলাইনে অনলাইনে একটা শত্রুতা, দ্বন্দ্ব, একে অন্যকে ঘায়েল করার জন্য অনেক কথা বলতেন। এখন দুইটা দলই তারা ইসলামিক লেবাসে চলেন, দুইটা দলই তারা ইসলামের শাসন কায়েম করতে চান এই দেশে, কিন্তু আদর্শিকভাবে তাদের যেই ফারাক, সেই ফারাকের কারণে এই দেশে ইসলামী যে দলগুলো আছে তারা কখনো রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সুযোগ নেই। তবে এই বিষয়টা একটু দেরিতে হলেও বোঝে গেছে জামাত এবং চরমোনাই সহ হয়তো মাওলানা মামুনুল হক সাহেবের যে হেফাজতে ইসলাম আন্দোলন, হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, যতগুলো রাজনৈতিক প্ল্যাটফর্মের নেতারা আছেন একজোট হচ্ছেন। অলরেডি জামাতের আমির যেই উদ্যোগ নিয়েছেন গতকালকে, অসম্ভবকে এক ধরনের সম্ভব করার পথে আমরা দেখছি জামাতকে। দর্শক, দুই চিরশত্রু ক্ষমতাকে পাওয়ার জন্য এখন মিত্রতে পরিণত হচ্ছে। রাজনীতিতে কেউ কারোই আপন না, সময়ের প্রয়োজনে বন্ধু হয়, আবার অসময়ে একে অন্যকে ছেড়ে দেয়, যেমন বিএনপির সাথে বর্তমান যেই পরিস্থিতি। আপনার চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আপনার গতকালকে বরিশাল সদর উপজেলার চরমোনাইয়ে আপনার চরমোনাই জামিয়া রশিদিয়া আহসানাবাদ মাদ্রাসা প্রাঙ্গণে তাদের সাক্ষাৎ অনুষ্ঠানটি সংগঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির এবং চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলছেন, জামায়াতের আমির সহ বরিশালের নেতারা চরমোনাইতে এসেছেন। আল্লাহ যেন আমাদেরও দেশের পক্ষে, ইসলামের পক্ষে এবং মানবতার পক্ষে কাজ করার সুযোগ দেন। দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর হলো, কিন্তু এতদিন যারা দেশ পরিচালনা করেছিল তাদের দ্বারা আমাদের জাতির প্রত্যাশা পূরণ হয়নি।
আমরা সবাই মিলে পরামর্শ ভিত্তিক এই দেশটাকে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে সুন্দরভাবে কাজে লাগাতে পারি। জামাত আমির বলছেন, দেশের আঠারো কোটি মানুষ রয়েছে, এর মধ্যে একানব্বই জন নিজেদেরকে মুসলিম পরিচয় দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে। বাকি যারা আছেন তারাও এদেশের মানুষ, বিভিন্ন ধর্মগোত্র আছে। তো আমরা সবাই মিলিয়ে বাংলাদেশ এই দুই দলের সম্পর্কের উন্নয়নের বিষয়ে তিনি বলছেন যে আমরা আগে থেকে বলে আসছি ইসলামের পক্ষে যেন আমরা একটা বাক্স পাঠাতে পারি, সেই চেষ্টা আমাদের চলমান। ডাক্তার শফিক বলছেন, গত পাঁচই আগস্টে যে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, এর মাধ্যমে ইসলামের পক্ষে একটি ভালো ক্ষেত্র তৈরি হয়েছে। সেই ক্ষেত্রে যদি সময় উপযোগী পদক্ষেপ নিতে না পারি তাহলে এটা আমাদের জন্য অকল্যাণ এবং দুর্ভাগ্যের। এজন্য আমরা সবাই একত্রিত হয়ে দেশ গড়ার ক্ষেত্রে যেন কাজ করতে পারি, সেক্ষেত্রে আপনার মানে আমরা একই পথে হাঁটছি। সোজা বাংলা আমরা যদি বলি, বিএনপির বিরুদ্ধে জামাতকে যদি ক্ষমতায় যেতে হয়, তারা ইসলামিক ভাবাদর্শ যেটা তারা মাঠে প্রচার করছেন বা তারা অ্যালাউ কি বলে যে ক্যারি করেন, তারা তার দাবি, তাহলে হেফাজত ইসলাম এটাকে হান্ড্রেড পার্সেন্ট লাগবে, মাওলানা মামুনুল হক দল। পাশাপাশি হচ্ছে আপনার এই ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে চরমোনাই টিম, এর পাশাপাশি লাগবে আরো কিছু, ওই যে আপনার আলিয়া, সুন্নি, আরো কি কি যে টিমগুলো আছেন, তারপর তাবলিগ, বিশাল একটা টিম তাবলিগের। তবে তাবলিগের মধ্যে বিভাজন আছে, সাদপন্থী, জোবায়েরপন্থী। যারা জোবায়েরপন্থী তারা হচ্ছেন হেফাজতপন্থী, আর সাদপন্থী যারা এদেরকে বলা হয় যে আওয়ামী লীগপন্থী। তো এই যে বিশাল অনেকগুলো গোষ্ঠী আছে বাংলাদেশের, ছোট বড় সবগুলা গোষ্ঠী যদি একত্রিত হয়, জামাতে উদ্যোগ কিন্তু নেওয়া শুরু করছে। প্রথম নিচ্ছে চরমোনাইরে, তারপর আমরা হয়তো দেখব খুব শীঘ্রই হেফাজতের সাথে তাদের বৈঠক হবে, এরপর আরো যে ইসলামিক দলগুলো আছে মধ্যম সারির তাদের সাথে বৈঠক হবে। তারা সবাই যদি একজোট হয় তাহলে বিএনপির জন্য কিছুটা ধাক্কা তো পড়বে। তবে এই টিমগুলো যদি আলাদা আলাদা কাজ করে, এরা কেউই রাষ্ট্র ক্ষমতা এককভাবে যাওয়ার সক্ষমতা নেই, এটা জামাত বোঝে। আবার এবার দেখেন জামাতের রাজনীতিতে আরো একটা পরিবর্তন।
আমি নিজে আশ্চর্য হয়ে গেছি জামাত আমিরের এই বক্তব্যের একটা দুইটা তিনটা অক্ষর শুনে। বিএনপি ঘুমে আছে, আওয়ামী লীগ তো মহা ঘুমে ছিল। আপনি চিন্তা করেন চাচা, এই মুহূর্তে ভোটের মাঠে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, জামাত কয়টা সিট পাবে? কেউ বলছেন ভাই আগে তো করছিল দুইটা না তিনটা পাইছে, এইবার বড়জোর দশটা। মানুষ আছে কিন্তু ভোট দিবে না, ছাত্ররাই তো বলতেছে। উপদেষ্টা নাহিদ এখন নতুন দলের রাজনৈতিক প্রধান কি বলছে যে দেশের মানুষ জামাত, চরমোনাই এইসব ইসলামী টাইপের রাষ্ট্র প্রধান বা সিস্টেম এগুলো বাংলাদেশের মানুষ চায় না, এমনি মানুষ পাবেন ফলোয়ার। এখন জামাত বলছে তাদের সমর্থক এই মুহূর্তে তিন কোটি।
বাংলাদেশে আমরা বিশ কোটি জনগণ যদি ধরি, তাহলে তাদের পরিমাণটা কত ধরছেন আপনি? তিন দিয়ে বিশের ভাগ দেন তিনশো আঠারো। তার মানে আমরা এতদিন জানতাম জামাতের সমর্থক বা জামাতের ভোট ব্যাংকটা সাত বা পাঁচের, পাঁচ থেকে সাত, এটা এখন আঠারো প্লাস, উনিশ প্লাস ওনার বক্তব্য অনুযায়ী তিন কোটি সমর্থক আছে। এখন ঘটনার প্রেক্ষাপট কি, কোন প্রেক্ষাপটে বললেন যে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর জামাতের শীর্ষ দশ নেতাকে খুন করা হয়েছে, অনেককেই কারাগারে আটকে রাখা হয়েছে। সরকার পরিবর্তনের পরও অনেকে মুক্ত হয়নি, আর এজন্য সরকারকে তারা দায়ী করছেন কেন মুক্ত করতেছেন না। তো এক পর্যায়ে তিনি বলছিলেন যে আমরা যদি জামাতের একজন শীর্ষ নেতা, ওনার নাম হচ্ছে কি বলা হয় যে আজহারুল ইসলাম, গত সপ্তাহ থেকে জামাত সোচ্চার ওনার মুক্তির জন্য। তো প্রায় তেরো বছরের কাছাকাছি উনি কারাগারে আছেন। সরকার ক্ষমতায় আসার পরও তাকে মুক্ত দেওয়া মুক্ত করা হয়নি। তো তিনি বলছেন যে ওনাকে ভিতরে রেখে আমরা বাইরে থাকবো না, আমি থাকবো না, শুধু আমি না, আমার সাথে তিন কোটি সমর্থক। সারপ্রাইজিং ওয়ার্ড। আমাদের বিএনপি অথবা আমাদের আওয়ামী লীগ যখন বলে দশ হাজার, জনগণ ভাবে একশো, বাস্তবে এরকমই হয়। কিন্তু জামাত যদি বলে তিন কোটি, এটা কিন্তু তিন কোটি মনে করে রাখেন, এটা পাঁচ কোটি আছে, বলছে তিন কোটি। মানে এই যে লম্বা সময় জামাতকে শেষ করার জন্য বা জামাতকে আওয়ামী লীগ যেভাবে সাইজ করছিল, তারা তলে তলে কি পরিমাণ কর্মী সমর্থক যোগাইছে উইথ এ ম্যাজিকুলাস প্ল্যান, আগামী ভোটের মাঠে ইফেক্ট আসবে। তিনি বলছেন যে আমি সরকারকে অনুরোধ করছি যে পঁচিশ ফেব্রুয়ারি মানে আগামীকালকে তিনি নিজেকে নিজে স্বেচ্ছায় কারাবরণ করবেন। ইভেন শুধু তিনি না, তিন কোটি জামাতের সমর্থক সরাসরি ভাবে তারাও জেলে যাওয়ার জন্য প্রস্তুত। আগে এই ওনাকে মুক্ত করতে হবে, পরের দিন তিনি মুক্ত হবেন। এটা নেতৃত্বের একটা আইডিয়ালিজমও কিন্তু আছে এখানে, দেখছেন। ইভেন তিনি যাবেন যে আমার এটা মনে হয় দাঁড়াইতেও পারে গিয়া, সরকারকে প্রেশার ক্রিয়েট করার জন্য হোক বা যে কারণে হোক। এখন আমরা যেটা বলছি যে তিন কোটি সমর্থক জামাত কেমনে রাখলো, মানে কেমনে বানাইলো। বিএনপি মহাগমে আছে। আমরা ইদানিং যে কনভারসেশন দেখি, জামাতের আগের মতো তিন চার পাঁচ পার্সেন্ট চিন্তা করছে বিএনপি, সাথে কিন্তু আবার চরমোনাই, হেফাজত ইসলাম, এরা কিন্তু একটা টিম।
ওরে হিসাব করলে সবার যোগ বিয়োগ করলে প্রায় পঁচিশের কাছাকাছি হয়ে যাবে। এরপর হচ্ছে সুইং ভোট। তারেক রহমান একটা কথা বলছেন যে আগামী নির্বাচন হবে জাহান্নামের পুলসিরাত পারের মতন। ঘটনা কিন্তু সত্য, তারা বড় রাজনীতিবিদ, দেশ চালাবেন, তথ্য কিন্তু তাদের কাছে আছে, হয়তো বলেন না। জামাত কি জিনিস আস্তে আস্তে বুঝবে বিএনপি। আপনার কি মনে হয় বিএনপি না জামাত, কাকে রাষ্ট্র ক্ষমতা আনা উচিত? মানে কাদের হাতে দেশ ভালো থাকবে? কমেন্টে লিখুন। আসসালামু আলাইকুম।